याद आ रही है, तेरी याद आ रही है।
याद आने से तेरे जाने से जान जा रही है।
অভিনেতা Kumar Gaurav এক সিনেমা জগৎ থেকে হারিয়ে যাওয়া নাম। বর্তমানে তিনি ভারতীয় ব্যবসায়ী ও প্রাক্তন অভিনেতা, যিনি একসময় হিন্দি চলচ্চিত্রে কাজ করেছেন। আজ এগারোই জুলাই Kumar Gaurav এর জন্মদিনে জানাবো তারই সংক্ষেপে জীবন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এগারোই জুলাই উনিশশো ছাপ্পান্ন সালে উত্তরপ্রদেশের লখনৌয়ে জন্মগ্রহণ করেন Kumar Gaurav. তার পিতা বিখ্যাত অভিনেতা Rajendra Kumar এবং মা শুক্লা কুমার। Kumar Gaurav উনিশশো একাশি সালে lovestory চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেছিলেন। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেছিলেন বিজয়তা পণ্ডিত। এছাড়াও এই ছবিতে অভিনয় করেছিলেন আমজাদ খান, Rajendra Kumar, ড্যানি প্রমুখ। lovestory চলচ্চিত্রটি প্রযোজনা করেছিলেন Kumar Gaurav এর বাবা Rajendra Kumar. Kumar Gaurav তার কয়েক দশকের কেরিয়ারে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করলেও সেগুলি ফ্লপ ছবি হিসাবে গণ্য হয়। যেমন উনিশশো বিরাশি সালে স্টার, তেরি কসম, রোমান্স, উনিশশো তিরাশি সালে লাভার্স। এবছরই মহেশ ভাট পরিচালিত নাম ছবিতে Kumar Gaurav ও sanjaydutt একসঙ্গে অভিনয় করেন। lovestory সিনেমা শুটিংয়ের সময় অভিনেত্রী বিজেতা পণ্ডিত ও Kumar Gaurav এর প্রেমের সম্পর্ক তৈরি হয়। Kumar Gaurav তার পিতা Rajendra কুমারকে জানালে তিনি সোজাসুজি না বলে দেন। Rajendra Kumar চাইতেন তার বন্ধু রাজ কাপুরের মেয়ে রিমা কাপুরের সঙ্গে গৌরবের বিয়ে দিতে। উনিশশো চুরাশি সালে নম্রতা দত্তকে বিয়ে করেন Kumar Gaurav. নম্রতা দত্ত সঞ্জয় দত্তের বোন, sunildutt ও নার্গিসের কন্যা। Kumar Gaurav ও নম্রতা দত্তের দুই কন্যা সন্তান রয়েছে, শচী কুমার ও সিয়া কুমার। এখন Kumar Gaurav অভিনয় জগৎ থেকে অনেক দূরে এবং সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে এড়িয়ে রাখেন। তিনি এখন একজন প্রতিষ্ঠিত সফল ব্যবসায়ী। আজ এগারোই জুলাই Kumar Gaurav এর জন্মদিনে শ্রদ্ধা জানাই Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।